তো হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং, কেমন আছো তোমরা সবাই? তো আজকে তো জানোই তোমরা ছেলেকে স্কুলে ভর্তি করাতে গেছিলাম, তো সেই ভিডিও তো তোমাদের সাথে শেয়ার করেইছি। তো ছেলেকে স্কুলে ভর্তি করার পর আমরা যাব হচ্ছে Princep Ghat, তো সেটাই তোমাদের সাথে আজকে শেয়ার করব। তো যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো তাদের সবাইকে আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা, বড়োদেরকে আমার প্রণাম জানিয়ে আমি আমার ভিডিওটা শুরু করছি। তো তোমরা ভিডিওটা অবশ্যই দেখো বন্ধুরা, স্কিপ করো না। তো এই দেখো সাড়ে নটা বেজে গেছে ঘড়িতে, আমি সেটাই দেখাচ্ছি। তো বরের সাথে এখন বেরিয়ে পড়বো, তো যাবো হচ্ছে Princep Ghat আর ছেলেকে। তো দেখো বন্ধুরা, ছেলেদেরকে ছেলেকে স্কুলে ভর্তি করার পর আমরা চলে যাচ্ছি Princep ঘাটে ঘোরার জন্য। তো অনেকদিন ঘুরতে টুরতে যাওয়া হয় না, তো আমি বললাম একটা ভালো একটা জায়গায় নিয়ে চলো যেখানে ঘুরতে পারবো। তো এই দেখো এটা হচ্ছে কলকাতার লাল বাজার। তো বর আমাকে একটু দেখালো, তো বরকে বললাম এমন একটা জায়গায় নিয়ে চলো যেখানে একটু ভিডিও টিডিও করতে পারবো। তো বর আমাকে নিয়ে যাচ্ছে, তো সেখানেই। তো এই ভিডিওটা অনেক দিন ধরেই আমার ফোনে পড়ে রয়েছে, তো এডিট করার অভাবে আমি দিতে পারিনি, তোমাদের সাথে শেয়ার করতে পারিনি বন্ধুরা। তো কিছু মনে করো না বন্ধুরা, একটু দেখে নিও কষ্ট করে। তো ছেলেকে ভর্তি টর্তি করানো হয়ে গেছে, তো আমরা একটু ঘোরাঘুরি করে নেব। তো এই দেখো Princep ঘাটের দিকে চলে এসেছি। তো সব এখানে গিয়ে কি করব না করব সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তো তারপরে আমরা কিছু খাওয়া দাওয়া করে তারপরে বাড়ি যাব, তো সেগুলো সবটাই তোমাদের সাথে শেয়ার করব বন্ধুরা। তো তোমরা ফুল ভিডিওটা দেখতে থাকো, স্কিপ করো না। তো এখানে দেখো গাড়িটা দাঁড় করা দাঁড় করিয়ে দিয়েছে বর মশাই। আর দেখো আমরা তিনজন মিলে যাচ্ছি হচ্ছে ভিতরের দিকে। তো এখানে ঢুকতে কিন্তু কোনো টিকিট ফিকিট কিছু লাগে না। তো এখানে কিন্তু শুটিংও হয়েছিল একটা সিনেমার। তো দেখো তোমরা কতটা সুন্দর জায়গা, এখানে একদম প্রেম করার জন্য একদম কিন্তু পারফেক্ট জায়গা বন্ধুরা। তো দেখো সবাই কিন্তু প্রেম করতে চলে এসছে। দেখো সকাল সকাল বলে বেশি ভিড়টা নেই, কিন্তু বিকেলবেলার দিক হলে বেশি ভিড় থাকে এখানে।
আর এই দেখো এই গাছের এইগুলোতে কিন্তু একদম প্রেম করার জন্য বন্ধুদের সাথে আড্ডা দেওয়ার জন্য একেবারে পারফেক্ট জায়গা। তো দেখো জায়গাটা কতটা সুন্দর, তোমাদের সাথে শেয়ার করছি আমি। তো তোমরা কিন্তু দেখো বন্ধুরা, স্কিপ করো না, ফুল ভিডিওটা দেখো। আর ঘাট মানে গঙ্গার দিকেও নিয়ে যাব, সেটাও তোমাদের সাথে শেয়ার করব। আর এর ব্রিজের মানে এই ব্রিজের ওপরটা দিয়ে আমরা যাব, তো সেটাও তোমাদের সাথে শেয়ার করব বন্ধুরা। তো তোমরা কিন্তু ফুল ভিডিওটা দেখো বন্ধুরা, একটু স্কিপ করো না, তাহলে কিছুই বুঝতে পারবে না। আর এই দেখো ছেলে এখন দেখাচ্ছে, তো দেখো বন্ধুরা।
আমরা এই যে ঘুরতে এসেছি, আমরা আমরা ঘুরতে এসেছি না, ট্রেনে করে যাবো না, আমরা বাড়ি যাবো। তো এই দেখো আমরা প্রিন্সেপ ঘাটে এসেছি ঘুরতে, এই যে ছেলেকে নিয়ে। তো এই দেখো ট্রেনও যাচ্ছে। এখানে দেব যে শুটিং করেছিল না, দেব আর কোয়েল, তো আমরা সেখানেই এসেছি। সরি দেব কোয়েল না, দেব শুভশ্রী এখানে শুটিং হয়েছিল, তো সেই জায়গাটাতেই আমরা এসেছি। দেখো ওই দেখো তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়াও।
তো এই দেখো ফ্রেন্ডস, আমরা এখন যে প্রিন্সেপ ঘাটের দিকে যাচ্ছি, যে গঙ্গাটা আছে প্রিন্সেপ ঘাটে যে গঙ্গাটা আছে সেই গঙ্গাটার দিকে আমরা এখন যাচ্ছি। হ্যাঁ, তো গঙ্গাটাও তোমাদের সাথে শেয়ার করব বন্ধুরা। তো দেখো জায়গাটা কতটা সুন্দর। আর আজকে আজকে মানে এখন হচ্ছে ওই এগারোটা কি সাড়ে এগারোটা হবে এরকম, ওই জন্যে একদমই ভিড় নেই। দেখো বন্ধুরা, এটা হচ্ছে দুপুর থেকে বিকেলের দিকটা বেশি ভিড় হয়, কারণ সকালবেলায় অতটা ভিড় থাকে না। তো এখানে দেখো ফুচকার দোকানগুলো বসেছে। আর এই যে ট্রেন যাচ্ছে, দেখো ট্রেন লাইন, প্রিন্সেপ ঘাটে যে ট্রেন রেল মানে ট্রেন মানে এটা ট্রেন যায় এদিকটা দিয়ে।
তো এই দেখো সব কিছুই তোমাদের সাথে শেয়ার করছি বন্ধুরা। এর আগেও একবার আমি এখানে এসেছিলাম, তো তখন তো আর ভিডিও করি না, তো সেই জন্য তোমাদের সাথে শেয়ার করা হয়নি। তো এখন তো ভিডিও করি, সেই জন্য এখন আরও একবার আসলাম। এখানে খুবই ভালো লাগে, জায়গাটা একদম মনোরম সুন্দর। তো তোমরা একবার পারলে এসো, এখানে খুব ভালো জায়গা। এই যে Princep Ghat লেখা আছে দেখো, সেটা তোমাদের সাথে একটু শেয়ার করছি বন্ধুরা। তো চলো এখন ঘাটের দিকে যাই, তারপরে সবটাই তোমাদের সাথে শেয়ার করব। আর ছেলে দেখো হাঁটছে।
একটা টান দে।
তো দেখো বন্ধুরা, এখানে আমরা গঙ্গার ঘাটে কিছুক্ষণ বসে খানিকক্ষণ বসলাম, তো একটু গল্প টল্প করলাম। দেখো আস্তে আস্তে কিন্তু ভিড়টা বাড়ছে। তো আমরা যখন গেছি তখন খুব একটা ভিড় ছিল না, তো আস্তে আস্তে ভিড়টা বাড়ছে দেখো। তো কিছুক্ষণ বসলাম, তারপরে কিন্তু আমরা চলে যাচ্ছি। আর এই যে ট্রেনটাও দেওয়া যাচ্ছে দেখো। তো প্রিন্সেপ ঘাটের ওখানটায় কিছুক্ষণ বসবো, তারপরে কিন্তু আমরা চলে যাব। তো খিদে পেয়ে যাচ্ছে, তারপরে খেতে খাবো কিছু। তো এই যে ট্রেনটা যাচ্ছে দেখো, ট্রেনটা তোমাদের সাথে একটু শেয়ার করছি। প্রিন্সেপ ঘাটের এই ট্রেনটা চলে গেল, তো তোমরা ট্রেনে করেও আসতে পারবে। তো ওই দেখো ছেলে চলে যাচ্ছে, ছেলের কিন্তু খিদে পেয়েছে, তো ওই জন্যে ও যাচ্ছে। আর এইখানে কতগুলো চেয়ার চেয়ার আছে, তো এখানে সবাই দেখো এসছে প্রেম টেম করার জন্য, একদম পারফেক্ট জায়গা এখানটা হচ্ছে। তো দেখো কতগুলো মানুষ কিন্তু বসে আছে, একটা করে ছেলে একটা করে মেয়ে। দেখো চেয়ারে অনেকগুলোই বসে আছে। তো আমরাও কিছুক্ষণ একটু চেয়ারে বসবো, হ্যাঁ কিছু বসার জায়গা রয়েছে ওখানে, তো কিছুক্ষণ বসবো, তারপরে আমরা চলে যাব হচ্ছে হ্যাঁ কিছু খাওয়া দাওয়া করে তারপরে চলে যাব বাড়ি। তো এই দেখো ছেলে আর ওর তার বাবা বসে আছে। হ্যাঁ তো ছেলের বায়না হচ্ছে পাখি নেবে, তো এখানে কয়েকটা পাখি ছিল, তো ওগুলো ধরে দেওয়ার জন্য বায়না করছে বারবার, আর আমি বারবার কিন্তু এগুলো দেখিয়ে যাচ্ছি। তো এই দেখো এই বসার জায়গাগুলো কিন্তু ফাঁকা রয়েছে, আর ওই দিকটা দিয়ে একটা করে মেয়ে একটা করে ছেলে সব দিক দিয়েই কিন্তু রয়েছে। দেখো বন্ধুরা তোমরা, তো এখানে আমরা কিছুক্ষণ বসে নিলাম, তারপর আমরা চলে যাচ্ছি। আর ছেলে দেখো কয়েকটা পাখি দেখেছে, তো সেগুলো ধরার জন্য ও কিন্তু বায়না করেই যাচ্ছে। তো দেখতে থাকো ভিডিওটা, তোমাদের অবশ্যই ভালো লাগবে। তো এখন আমরা চলে যাচ্ছি, Princep Ghat আমাদের ঘোরা হয়ে গেল। তো চলো এখন আমরা চলে যাচ্ছি। তো প্রিন্সেপ ঘাটের ওই ব্রিজের ওপরটা দিয়েও যাবো, তো সেগুলো সবটাই তোমাদের সাথে শেয়ার করব বন্ধুরা। তো এখানে রোদটা বেশ ভালো লাগছিল, ঠান্ডার দিন, তো কিছুক্ষণ আমরা বসলাম, তো তারপরে আমরা চলে যাব। তো দেখো বন্ধুরা, তোমরা স্কিপ করো না ভিডিওটা, দেখতে থাকো, তোমাদের খুবই ভালো লাগবে। তো এর আগে এসেছিলাম, তো তখন বরের বাইক ছিল না, তো আমরা বাসে করে এসেছিলাম তখন। আর ছেলে দেখো কীরকম দূরত্বপনা করছে, দৌড়ে চলে যাচ্ছে, তো ওর বাবাও আর ওকে ধরার জন্য যাচ্ছে। তো এখন আমরা চলে যাচ্ছি, কিছুক্ষণ বসে থাকলাম, তো তারপরে আমরা চলে যাচ্ছি। তো তোমরা দেখো ভিডিওটা, ভালো লাগবে তোমাদের।
না,
হুম,
তোর ঘড়িটা ধরে নেবে।
যুদ্ধ করে।
আর ফ্যানটাকে ফটো তুলবো। মা, আমি ফ্যান মা, আমি ফ্যানটা চালাবো।
এই দেখো প্লেন। হুম, এটা কি জাহাজ? যুদ্ধ জাহাজ।
তো এই দেখো ফ্রেন্ডস, এখন আমরা ব্রিজের ওপর দিয়ে যাচ্ছি। তো অনেক কিছু জায়গা ওর বর আমাকে দেখাচ্ছে। তো এই জায়গাগুলো যে ব্রিজের ওপরটা দিয়ে দেখো আমরা এখন উঠছি, ওই যে মার মানে গঙ্গার যে ওপরটা দিয়ে যে ব্রিজটা আছে সেই ব্রিজটার উপর দিয়ে এখন আমরা যাচ্ছি। তো দেখো তোমরা কতটা সুন্দর লাগছে রাস্তাঘাট, আর সবাই যাচ্ছে বন্ধুরা। যে গঙ্গার উপরটা দিয়ে যে রাস্তাটা হয়েছে, যে ব্রিজ, সেই ব্রিজ পার করে এখন আমরা ওপারে যাচ্ছি। তো ওপারে গিয়ে নবান্ন টবান্ন সব কিছুই তোমাদের দেখাবো। ওপারে গিয়ে কিন্তু সেই নবান্ন হয়, নবান্ন নবান্ন মানে যেখানে মিটিং টিটিং হয় না, তো সেখানটাও তোমাদের সাথে একটু শেয়ার করাবো নবান্ন নবান্নতে।
তো এই দেখো বন্ধুরা, তলা দিয়ে গঙ্গার ওপর দিয়ে রাস্তা। তো এই ওপর দিয়ে ব্রিজের ওপর দিয়ে যেতে কিন্তু আমার খুব ভয় লাগছিল। তো কিন্তু বর বলছিল কিছুই হবে না, চলো। ওর একটু ওইদিকে যাওয়ার অনেক দিনের ইচ্ছা ছিল, তো আমাদের সাথে সবাই মিলে ঘুরে, হ্যাঁ তো সবাই মিলেই গেলাম।
তো এই যে এই যে ব্রিজটা আসলো, তো এই যে উপর দিয়ে আমরা আসলাম, আর তলা দিয়ে দেখো গঙ্গা।
তো আমাকে সব কিছু দেখাচ্ছে, দেখো তোমরা। তো এই দেখো ওপরটা কেমন, ওপরটা দেখো কতটা সুন্দর লাগছে।
তো এই দেখো বন্ধুরা।
তো ব্রিজের ওপর দিয়ে যেতে খুবই ভালো লাগছে কিন্তু বন্ধুরা। তো দেখতে থাকো তোমরা, ভিডিওটা ভালো লাগবে। তো প্লিজ বন্ধুরা স্কিপ করো না, পুরো ভিডিওটা দেখো। তো এই দেখো বন্ধুরা, এই যে বড় রয়েছে না, এটা ফ্ল্যাট মতো যে রয়েছে, এটা হচ্ছে নবান্ন। তো দেখতে পাচ্ছ কি না তোমরা জানি না। তো এটা হচ্ছে নবান্ন, যে মিটিং টিটিং বড় বড় যে মিটিংগুলো হয়, তো সব কিছু এখানেই হয়। এই যে এখান থেকেই সিদ্ধান্ত নেওয়া হয়। তো চলো দেখতে থাকো, ভিডিওটা ভালো লাগবে তোমাদের। তো এই দেখো বন্ধুরা, আমরা এখন চলে এসেছি সিমলা বিরিয়ানিতে, বিরিয়ানি খাবো, তারপরে যাব হচ্ছে বাড়ি। তো কেমন লাগলো ভিডিওটা তোমরা অবশ্যই কমেন্টে জানিও। আর আমার ভিডিওর কোনো অংশ যদি তোমাদের ভালো লেগে থাকে তো অবশ্যই একটা লাইক করো বন্ধুরা, প্লিজ পাশে থেকো। আরও নতুন নতুন ভিডিও তাহলে তোমাদের কাছে চলে যাবে। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো বন্ধুরা, তো প্লিজ পাশে থেকো। তো এই দেখো, তো ভেতরে এখন ঢুকে পড়ছি আমরা, আর তো এখন খেয়ে নেব। তো চলো মুখ হাতটা ভালো করে ধুয়ে নিই, কারণ প্রচুর জার্নি হয়েছে বন্ধুরা। তো ছেলেকেও হাত পা মুখটা ভালো করে ধুয়ে দেবো। তো পা ধোবো না, সরি, মুখে একটু হাতে একটু হাত পায়ে হাতে জল দিয়ে দেবো। তো বারবার খালি পায়ে বেরিয়ে যাচ্ছে, তো বুঝতে পারছি না কি উল্টোপাল্টা কথা আমি বলে ফেলছি। তো কোনো কিছু খারাপ কিছু বলে থাকলে তো সরি, ক্ষমা করে দিও। তো চলো ভিডিওটা দেখতে থেকো বন্ধুরা, পাশে থেকো। তো চলো হাতগুলো ধুয়ে নিয়ে এখন বসে পড়বো খেতে। আর এখন হচ্ছে বিরিয়ানি খাবো বন্ধুরা।
তো চলো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।